হ্যালো এভরিওয়ান, তো শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। যদিও ভিডিওটা তোমরা দুদিন পরেই দেখছো, আমার এডিট করতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, আমি সকাল সকাল স্নান দান করে চলে এসেছি আমাদের আমার ঘরে পুজো দিতে। তারপর পাশের বাড়িতে পুজো আছে, ওদের বাড়িতেও যাবো। তো এখানে আমি মহাদেবকে স্নান দান করিয়ে দিয়ে তারপর এখানে পুজোটা সুন্দরভাবে দিয়ে দিয়েছি, সব ভোগ টোগ দিয়ে দিয়েছি। আর আমাদের ঘরেও যেহেতু রাম সীতার ফটো আছে, তো সেখানে একটু পুজো দেবো। মানে ডেলি তো ফুল বেলপাতা মানে তুলসী পাতা দেওয়া হয়, তো তাইও আজকেও এভাবে একটু পুজো দেবো। আর এই ফটোটা না আমাদের অনেক পুরনো, তাই জন্য কীভাবে হয়ে গিয়েছে একটু কালারটা। তো যাই হোক, তারপর আমি এখানে ধূপ ধুনো দেখিয়ে সুন্দরভাবে পুজোটা দিয়ে দিয়েছি। তো তারপর ওদের বাড়িতে চলে এসেছি, আমাদের পাশের বাড়িতে। ওরা যেহেতু ঘরটা নতুন করেছে, তো তাই জন্য মানে রামনবমী দিনটা ভালো ছিল বলে এখানে পুজোটা দিয়ে দিয়েছে। আর ওদের ঘরে বড় করে পরে পুজো হবে। তো যাই হোক, তো এখানে মানে আমি প্রথমে এসে তারপর এখানে ঠাকুরকে প্রণাম টনাম করে আর বাড়িতে চলে এসেছিলাম। তারপর বিকেলবেলা আবারও গেছি, এখানে সবাই মিলে কীর্তন করছিলো, তো একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তারপর এখানে সবাইকে প্রসাদ খেতে দিয়ে দেওয়া হয়েছিল, কারণ ওনাদের আরও এক জায়গায় মানে আমাদের গ্রামেও আর এক বাড়িতে পুজো আছে, তাই জন্য। তো সেভাবে সবাইকে প্রসাদ টসাদ দিয়ে আমরা প্রসাদ টসাদ খেয়ে আর রাতে আরেক জায়গায় মানে পুজোতে যাবো, আমরা সবাই মিলে প্ল্যান করেছি দু তিনজন মিলে, তো সেখানেই আমরা চলে এসেছি। আর এসে এখানে কিছুক্ষণ প্রণাম টনাম করে তোমাদের মাকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর আমরা কিছুক্ষণ এখানে বসে থাকার পর এবার এখানে আলতি আরতি স্টার্ট হয়ে গেল। আর অনেকেই অনেক লোকজন এসেছিলো, কারণ মানে এই পুজো তো মানে যখন আশ্বিন মাসে যখন পুজোটা হয় তখন তো মানে প্রত্যেক জায়গায় পুজো থাকে। আর এই যে চৈত্র মাসের পুজোটা তো কোনো কোনো মানে মধ্যেখানেই হয়, তো সব জায়গাতে আর হয় না। তো অনেকেই অনেক লোকজনই এসেছিলো, ভালো লাগছিলো। আর তা তারপর এখানে সবাই মিলে আবার কীর্তন টির্তন করতে লেগে পড়লো। চলো তোমরাও দেখতে থাকো। তো আরতি শেষ হয়ে যাওয়ার পর এখানে সবাই মিলে পরিক্রমা করছিল, আমরা বসে বসে দেখছিলাম সবাই মিলে। তো আমার আজকের দিনটা এইভাবেই কাটলো খুব ভালোভাবে। তোমাদের কীভাবে কাটলো আশা করি সবারই ভালোভাবে কেটেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা বাই, হর হর মহাদেব, জয় শ্রীরাম। ভিডিওটা আছে তোমরা দেখতে থাকো, সবাই ভালো থাকো, টাটা বাই।